জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর স্বস্তি প্রকাশ করেছেন শহীদ পরিবারের সদস্যরা।
One sentence, that is sentence of death.
রায়ে উৎফুল্লতা প্রকাশ করেন জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামের মানুষ। সোমবার দুপুরে আবু সাঈদের মা বাবা ও স্বজনরা টেলিভিশনে বিচারকের রায় ঘোষণা শোনেন। ঘোষিত রায়ে তারা স্বস্তি প্রকাশ করে অপরাধীদের দ্রুত দেশে ফিরিয়ে এনে রায় কার্যকরের জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। রায় ঘোষণার পর শহীদ আবু সাঈদের বাবা মকবুল হোসেন তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
কিন্তু আরও যারা শহীদ হয়েছে তাদেরও যেন খুশি হয়। ভারত থেকে আনে অতি দূরত্ব গতিতে যেন ফাঁসি কার্যকর করে বাংলার মাটিতে, তাহলে আমি খুশি হই।
আবু সাঈদের বড় ভাই আবু হোসেন দ্রুত সময়ের মধ্যে দোষীদের দেশে এনে রায় কার্যকরের দাবি জানান।
আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা দাবি শহীদ পরিবারগুলোর পক্ষ থেকে এবং আহত পরিবারগুলোর পক্ষ থেকে।
রায়ে সন্তুষ্টি প্রকাশ করেন তার আরেক ভাই ও আবু সাঈদ হত্যা মামলার বাদী রমজান আলী। ২০২৪ সালে ১৬ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ পুলিশের গুলির সামনে দুই হাত প্রসারিত করে বুক পেতে দিয়েছিলেন। মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়েন আবু সাঈদ। এই হত্যার ঘটনায় ছাত্র জনতার আন্দোলন আরও বেগবান হয়ে ওঠে এবং দাবানলে রূপ নেয়। আন্দোলন এতই তীব্র হয়েছিল যে শেষ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হন।